হাওড়ায় কাকভোরে ভয়াবহ অগ্নিকাণ্ড। আজ ভোর 5:30 নাগাদ ডোমজুড়ের বাঁকড়া বাদামতলায় একটি আবাসনের একতলায় হঠাৎই আগুন দেখতে পায় স্থানীয়রা। কিছু বুঝে ওঠার আগেই দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন, ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হুড়মুড়িয়ে নেমে আসেন আবাসনের বাসীন্দারা। এরপরই স্থানীয়রা প্রথমে দমকলে খবর দেয়। ছুটে আসে দমকলের 3টি ইঞ্জিন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বাঁকড়া ফাঁড়ির পুলিশও। দমকল কর্মীদের ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, আবাসনের একতলায় একটি দোকানের ভিতর ইলেকট্রিক্যাল যন্ত্রের সাহায্যে জামাকাপড়ের কাটিংয়ের কাজ হতো, আর সেই যন্ত্রেই ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে যায়, ফলে আগুন লাগে কাপড়ে। এরপরই সেই আগুন ছড়িয়ে পড়ে একতলায়। তবে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
ফাঁড়ি পুলিশ আইছে, ফাঁড়ি পুলিশ আইছে।
কাদের মার্কেট তোমার? আরে আমাকে সবাই দিয়েছে, দেখাচ্ছি তোমাকে, দেখাচ্ছি।
আগুনটা ঠিক লেগেছে প্রায় ধরুন না সকাল 5:30 নাগাদ লেগেছে আগুনটা।
আচ্ছা, কিসের দোকান ছিল এটা?
দোকানটা ছিল ওই আপনাদের মাল কাটা লেজার মেশিন ছিল, হ্যাঁ, ইলেকট্রিক সরঞ্জাম ছিল ওতে, মানে ইলেকট্রিকতে কাটাকুটি হয় মেশিনটা।
হ্যাঁ, আচ্ছা, কম্পিউটার মেশিন।
আর ওই থেকে কী হ্যাঁ, কম্পিউটার মেশিন লেজার, যেটা ওই আজকাল কাপড় টাপড় কাটা হয়, ডিজাইন কাটা হয়, ওইসব মেশিন ছিল। এই থেকে ছাঁটের ওপরে হয়তো কি শর্ট সার্কিট এটা বোঝা যাচ্ছে না, দেখলাম আমরা দৌড়ে সেটা ধোঁয়া টোঁয়া উড়ছে। ওটার পর গ্রামবাসী এসব খুব ব্যবস্থা করলো, তাতে দেখি ধোঁয়া প্রচুর বেড়ে যাওয়ার পরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে, ফায়ার ব্রিগেড পুলিশ এসে তাকে দক্ষিণ মোটামুটি ওকে নিয়ন্ত্রণে আনা হলো ওকে।
আচ্ছা, ওপরে তো মানুষ বাস করে, ফ্ল্যাট আছে দেখলাম, তো ও ভয় লাগছিল তো।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট আছে না, ফ্ল্যাটের মানুষকে টোটালি আমরা গ্রামবাসী লোক টোটালি ফ্ল্যাটের মানুষকে নামিয়ে নিচে নামিয়ে নিলাম, আপনারা নেমে পড়ুন, কিছু বলা যায় না, তো শর্ট সার্কিট আরও হতে পারে, এর জন্য আমরা পুরো পাবলিকটাকে নামিয়ে নিলাম, যা ফ্ল্যাটে যে লোক ছিল তাদেরকে নামিয়েই নিলাম। নামবে না পরে হ্যাঁ, দমকল মোটামুটি ধরুন না 7টা না প্রায় এসে ধরুন লাগার সঙ্গে ফোন করার মিনিট 20 পরেই এসে গেছে।
দমকল কখন এলো? দমকল কখন এলো?
হ্যাঁ, ততটা তাড়াতাড়ি এসে গেছে ওরা একদম এসে।
দাও দাও করে তো জ্বলছিল দেখলাম।
হ্যাঁ, যা যা করে জ্বলছিল তখন ওটা লাস্ট পজিশানে, এটা সামনের পজিশানটা লাস্টে জ্বলে, ওটা ফড়াং করে জ্বলে যাওয়ার পরে তারপর দমকল এসে ওটা নিয়ন্ত্রণে এনে ফেলে।
সকাল 7টা নাগাদ আমরা একটা খবর পাই যে এরকম একটা বিল্ডিংয়ের মধ্যে আগুন লেগেছে। আমাদের আলমপুরের থেকে গাড়ি আসে, গাড়ি এসে ঘটনাস্থলে খুব দ্রুততার সাথে এটা ট্যাকেল করে এবং এখন আপাতত কোনো হতাহতেরও খবর নেই এবং আগুনটা পুরো ঠিক আছে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।